আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সরাসরি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো নিয়ে। তা আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী। তাই আপনারা লক্ষ্য করে দেখছেন যে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসেবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন তো অবশ্যই মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি পুরাতন পুকুরেও চাষ করেন তো চাষ করতে পারবেন অথবা নতুন পুকুরেও চাষ করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা ফিট খাওয়ানো অবস্থা। এইগুলো মাছের পোনা সরাসরি পুকুরে ফিট খাবার খাবে। আপনারা যদি বাসামান খাবারগুলি দেন তো দেখবেন যে মাছগুলো অল্প সময় চাইলেও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আমরা এইগুলো মাছের পোনা সারা বাংলাদেশ জুড়েই অক্সিজেনের সাহায্যে বিক্রি করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা কতদিনে বাজারে বিক্রয় করা যায় আর কতদিন পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াবেন সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করুন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য সকল ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি। তা আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।